আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, যেটা মাঝে মাঝেই আমার কাছে রিকোয়েস্ট এসে থাকে। সেটা হচ্ছে, দিদি একটু বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবে কোনো একটু রেসিপি দেখাও যেটা খুব ইজি হবে কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। সেই জন্যই আজ এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এটা শুধু আমার ছেলেরই নয়, সেই সঙ্গে সঙ্গে আমারও ভীষণ পছন্দের। আর সবথেকে বড় কথা, খুবই ইজি, খুবই কম সময় হয়ে যায়। আর শুধুমাত্র স্কুলের লাঞ্চ বক্সে কেন, ব্রেকফাস্ট বা ইভিনিং স্ন্যাক্স হিসাবেও কিন্তু দারুণ যায়। আর টেস্ট, সে তো রিওর এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারবে। আর একই সঙ্গে হেলদিও বটে। তাহলে চলো এবার ঝটপট রেসিপিটা শুরু করে ফেলি। এই দেখো, এখানে আমি একটা নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি, মাত্র 10 টাকার যে প্যাকেটগুলো হয় সেটা। আর এই একটা 10 টাকার প্যাকেটেই কিন্তু আজকে ফুল রেসিপিটা করে ফেলবো। তবে এখানে এটা ম্যাগি নয়, এটার নাম হচ্ছে খাও পিও। ওই ম্যাগির মতো একই, জাস্ট কোম্পানিটা আলাদা, খেতে একই। তো এই একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নেব। একটা বড় বাটির মধ্যে একটা ডিম নিয়ে ভালো করে আগে ফেটিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো কাঁচা দুধ। আবারও ভালো করে একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া 1 চামচ গাজর, একদম মিহি করে কুচোনো 1 চামচ বিনস, 1 চামচ পরিমাণ টমেটো কুচি, 1 চামচ পরিমাণ ক্যাপসিকাম কুচি। তোমরা চাইলে অন্য ভেজিসও ইউজ করতে পারো, আমি এইগুলোই দিয়েছি। তবে খেয়াল রেখো যে সবজি দেবে সেটা যেন তাড়াতাড়ি কুক হয়ে যায়। এবার এর মধ্যে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা, দিচ্ছি সামান্য একটুখানি নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এমনি লঙ্কা আর দিইনি, শুধু গোলমরিচের ঝালটাতেই হালকা ঝাল হবে। দিচ্ছি 1 চামচ পার্সলে, তবে এটা অপশনাল, না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। এবার এই সবগুলোকে খুব ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। এবার আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা নুডলসটা এর মধ্যে দিয়ে আবার ভালো করে আরেকবার মিক্স করে নেব। ঘরে কিছুটা সুইট কর্ন ছিল মনে পড়েছে, তাই সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। প্রথমে না ভুলে গেছিলাম, না হলে আগেই দিয়ে দিতাম। তোমরাও থাকলে পরে দিও, খেতে খুব ভালো লাগে। এবার একটা ননস্টিক প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটার। তবে এখানে আমি ওই আলাদা করে খোপ খোপ করা যে প্যানগুলো হয় সেটা ইউজ করছি। তোমরা চাইলে একটা প্যানেও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে ছোটো ছোটো ভাগ করে করে করছি, বাচ্চাদের ওটা বেশি অ্যাট্রাকটিভ লাগে, এই যা, এছাড়া আর কিছু না। এবার এর মধ্যে এই দেখো খানিকটা করে ম্যাগি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। নর্মাল ননস্টিক তাওয়াগুলোতেও একটা গোটা করে নিয়ে সেটাকেও ছোটো ছোটো করে কাট করে দিতে পারো, পিৎজা কাট টাইপের করে দিতে পারো, তাহলেও কিন্তু খুব অ্যাট্রাকটিভ লাগবে দেখতে। এই দেখো আমি এখানে ছোটো ছোটো স্কুপ করে করে এই যে দিয়ে দিলাম ভাগ করে করে। আর এটা কিন্তু ওই এক প্যাকেট ম্যাগি আর একটা ডিমে দেখো কতটা পরিমাণ হয়েছে। এখানে তো 4টে হয়েই গেছে, এছাড়াও এই বাটির মধ্যে যা রয়েছে তাতে আরও দুটো হয়ে যাবে। আর এইগুলো কিন্তু মোটামুটি দুটো খেলেও একটা বড় মানুষের ব্রেকফাস্টের কাজ কমপ্লিট হয়ে যাবে। বেশ ভারী খাবারটা কিন্তু, অনেকক্ষণ পেটেও থাকে। উপর থেকে আরেকটু বাচ্চাদের অ্যাট্রাকটিভ করার জন্য একটু চিজ দিয়ে দিলাম। নর্মাল যে চিজ ব্লকগুলো পাওয়া যায় সেটাকেই গ্রেট করে নিয়ে উপর থেকে একটু দিয়ে দিচ্ছি, তবে এটা একদমই অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপ করে যেতেই পারো, জাস্ট একটু ফ্লেভারটা আরও বাড়ানোর জন্য এই যা। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট একটু হয়ে যাওয়ার পরে উল্টে দিচ্ছি এক এক করে সবগুলোকেই।
এক পিঠ করে উল্টে দেওয়ার পরে একটু এরকম প্রেস করে করে দেবে, যাতে খুব সুন্দর করে ভেতরটা কুক হয়ে যায়। আবারও 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু রেখে দিলেই দেখো দু পিঠ পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাদের রান্নাও কিন্তু একদম কমপ্লিট, খুবই কম সময় হয়ে যায়। সকালবেলা স্কুলের লাঞ্চ বক্সের জন্য একদম আইডিয়াল একটা আইটেম, যেটা বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। এছাড়া ইভিনিং স্ন্যাক্স বা সকালের ব্রেকফাস্টের জন্যও কিন্তু খুব ভালো। সানডেতে ছুটির দিনে সকালবেলা এই ব্রেকফাস্টটা যদি বাচ্চাদের দেওয়া হয় তাহলে এক কথায় খুশ হয়ে যাবে। আর এখানে আমি এখন এটা সার্ভ করছি চিজ চিলি মেয়োনিজ আর তার সঙ্গে টমেটো কেচাপ দিয়ে। দুটোই বাচ্চাদের কিন্তু আরেকটা ফেভারিট আইটেম, কি বলো? সুন্দর করে প্লেটিং করে উপর থেকে একটু চিজ ছড়িয়ে দিচ্ছি যাতে আরও অ্যাট্রাকটিভ লাগে। আগেই বলেছি বাচ্চাদের কিন্তু এই যত বেশি অ্যাট্রাকটিভ কালারফুল লাগবে তত তারা আরও ইন্টারেস্টেড হবে সেই খাবারটার উপর। রান্না তো কমপ্লিট, তোমরাও বাড়িতে বানিও আর কেমন লাগলো রিভিউ দিতে ভুলো না। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে খুব শিগগিরই। লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব আর পেজটা ফলো করতে কিন্তু ভুলো না।